নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একটি হেলদি টিফিন রেসিপি। এই রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন বা আপনারা সকালেও কিন্তু এই রেসিপিটি খেতে পারেন। খুবই হেলদি আর খুবই টেস্টি হয় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। এখানে আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করব, তার জন্য আমি এখানে আমার পরিমাণ মতো আমি এখানে ওটস নিয়ে নিয়েছি। এবার এই ওটসটাকে আমি দু মিনিট মতো মিডিয়াম আঁচে ভালোভাবে ফ্রাই করে নেব। দু মিনিটের বেশি কিন্তু একদমই সময় লাগবে না। দু মিনিট আমি ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে মিক্সিং জারে আমি একটু গুঁড়ো করে নেব। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো ছোটো সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো এখানে ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে কোনো রকম সবজি ব্যবহার করিনি। আপনারা যদি আরও হেলদি করতে চান তাহলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম একটি ডিম, আর যে ওটসটা আমি গুঁড়ো করে রেখেছি সেই ওটসটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে এখানে হলুদ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দেবো একদমই সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। আপনারা যদি এটা বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে কিন্তু শুধু গোলমরিচ গুঁড়োটাই ব্যবহার করতে পারেন, আর কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে স্কিপ করে যেতে পারেন। এবার আমি সবকটা উপকরণ ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন আমি এখানে একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা তেলটা সামান্য পরিমাণ ব্রাশ করেও নিতে পারেন, তবে আমি এখানে এক চামচ তেল ব্যবহার করেছি। এইটুকু তেলেই কিন্তু এটা ভালোভাবে হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু গরম করে নেব। এবার এখানে লো আঁচে রেখে আমি এই নাস্তাগুলোকে দিয়ে দেব। আমি এখানে ছোট ছোট করে দিচ্ছি এইভাবে, আপনারা চাইলে কিন্তু একবারে বড়োভাবে তৈরি করে নিতে পারেন, বড় আকার করে। আমি এখানে ছোট ছোট করে তৈরি করছি, কারণ ছোট ছোট করে তৈরি করলে বাচ্চাদের খেতে একটু মজা পায়, আর ওরা খুব মজা করে কিন্তু এইভাবে তৈরি করে দিলে খাবে, আর ওদের খেতেও কিন্তু অনেকটা সুবিধা হবে টিফিনে যদি এইভাবে ছোট ছোট করে তৈরি করে দেওয়া হয়। আমি একইভাবে সবগুলোকে দিয়ে দেব। আর এখানে আমি ঢাকা দিয়ে দু মিনিটের জন্য হতে দেব। দু মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবার আমি অপর পাশটা উল্টে দেব। দেখুন এখানে কালারটা কিন্তু চলে এসেছে। আর আমি পুরো রান্নাটা কিন্তু মিডিয়াম আঁচে করেছি। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি অপর পাশটাও দু মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। দুপাশেই কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে।
আমি সবগুলোকে একইভাবে তুলে নিয়েছি। আর আমার যেটুকু তৈরি করেছিলাম তাতে পাঁচটা তৈরি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেছে ওটস দিয়ে অমলেট রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।